পানাগড় রেলপাড়ের স্কুলের গ্রাউন্ড মাফিয়াদের জবরদখলের প্রতিবাদে সাধারণ মানুষ বিক্ষোভ মিছিল। পানাগড়ের রেলপাড়ের নতুন পাড়ায় জমি মাফিয়াদের বিরুদ্ধে এবার সরব হলেন এলাকার বাসিন্দারা। ঘটনার প্রতিবাদে শুক্রবার সকালে কাঁকসার নতুন পাড়ায় রেল কলোনি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ থেকে প্রতিবাদ মিছিল করেন এলাকার মানুষ। এলাকাবাসীর অভিযোগ, তাদের এলাকায় বিদ্যালয়ের পাশেই রয়েছে একটি খেলার মাঠ। সেই খেলার মাঠ এলাকার বেশ কিছু জমি মাফিয়া দখল করার চেষ্টা চালায়, যার কারণে বিদ্যালয়ের খেলার মাঠের পাঁচিল নির্মাণের কাজ আটকে পড়ে। জমি মাফিয়াদের হাত থেকে বিদ্যালয়ের খেলার মাঠ বাঁচাতেই এলাকার মানুষ একজোট হয়েছেন। পানাগড় রেল কলোনি উচ্চ বিদ্যালয়ের টিচার ইনচার্জ অরূপ কুমার নন্দী জানিয়েছেন, আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির কাছে বিদ্যালয়ের পাশের খেলার মাঠের সীমানা পাঁচিলের জন্য আবেদন করার পর তাদের আর্থিক সহযোগিতায় কাজ শুরু হলে এলাকার জনৈক ব্যক্তি কাজে বাধা দেয়। তারা খেলার মাঠের একটি ধারের অংশ ব্যক্তি মালিকানা বলে দাবি করে কাজ আটকে দেয়। বিষয়টি তিনি প্রশাসনের কাছে ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন। তারা যা সিদ্ধান্ত নেবেন সেইভাবেই কাজ হবে, তবে আপাতত কাজ বন্ধ রয়েছে বলে তিনি জানিয়েছেন। কাঁকসা থেকে জয়ন্ত মণ্ডলের report, news time twenty four into seven. Al Shifa Ayurvedic and Unani Medicure একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে ব্র্যান্ডেড কোম্পানির আতর, সুরমা, টুপি, মিসওয়াক পাওয়া যায় পাইকারি ও খুচরো দরে। নামি দামি বিদেশি আতর কোম্পানি যেমন সানায়া, তুর্কি সুত, আরবিয়ান উড, রোসুদ, মার্চ। তাছাড়া রওধা বডি স্প্রে, হালাল হেয়ার কালার, টুথপেস্ট, কালাঞ্জি তেল আছে আমাদের কাছে। বিক্রিত সমস্ত প্রোডাক্ট একশো শতাংশ হালাল সার্টিফাইড। আলসিফা আয়ুর্বেদিককে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির আয়ুর্বেদিক ওষুধ পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়, যেমন হামদর্দ, ডক্টর বিশ্বাস, তারা হার্বাল, বিএন মল্লিক, অবনী ঘোষ, অন্যান্য কোম্পানির ঔষধ। আমাদের ঠিকানা Nalhati, Chhayapalli, Karimpur road, Birbhum. Mobile number seven six nine nine three eight one seven six two.
বিগত তিন চার মাস ধরে দেখছি কিছু জমি মাফিয়ারা কুদৃষ্টি পড়তে জায়গাটা উপরে, ওই জায়গাটা যদি কোনোভাবে তারা একবার করতে পারে তো জায়গা সেই জায়গাটা তাহলে একদম খেলা মাঠ নষ্ট হয়ে যাবে, স্কুলের কোনো কাজে লাগবে না এবং সামাজিকভাবে কোনো কাজে লাগবে না। এর আগেও যে জমির মালিক সে দু হাজার।
স্কুলে একটা জমি আছে, স্কুলে যেটা খেলার মাঠ, দীর্ঘদিন ধরে এলাকার ছেলেরা এখানে বাচ্চারা খেলাধুলা করে। ইদানিং ওই স্কুলের মাঠটা একটা ঘেরা হচ্ছে, কিন্তু কিছু দালাল চক্র, জমি দালাল চক্র, দালাল জমি মাফিয়ারা অনৈতিকভাবে স্কুলের মাঠটাকে দখল করে বিক্রি করার চক্রান্ত করছে। সেই চক্রান্ত আমরা বন্ধ করতে এবং দখলমুক্ত করতে, যাতে স্কুলে আগের মতোই মাঠটা খেলাধুলা হয়, এলাকার ছোট ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করে, তাই আজ আমরা দলমত নির্বিশেষে এলাকাবাসী হিসেবে এলাকার প্রাক্তন ছাত্ররা, স্কুলের প্রাক্তন ছাত্ররা সবাই এই পথসভায় উপস্থিত হয়েছি এবং এই আন্দোলন আমাদের চলবে যতক্ষণ না সেইটা আমরা দালাল থেকে দখলমুক্ত করতে পারি আমাদের প্রথম ইয়ে হচ্ছে জমি, স্কুলের জমি রক্ষা করব এবং দালাল ভাগাবো, এবং স্কুলের যে পাঁচিলটা হচ্ছে সেই পাঁচিলটা আমরা পুরো দিয়ে খেলার মাঠ যাতে ভালোভাবে হয় সেদিকে আমরা লক্ষ্য করে আমাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব।
প্রশাসনকে কি জানিয়েছিলেন আপনারা?
প্রশাসনকে জানাবার আমরা ইয়ে করিনি, কারণ এখানে তো আন্দোলনের ইয়ে না, সেখানে আমরা মৌখিক জানানো হয়েছিল, স্কুল জানিয়েছিল। আমরা তো এখানে কোনো পড়াশোনা আন্দোলনে এখন যাচ্ছি না বা কোনো মাছদাঙ্গার আন্দোলনে যাচ্ছি না। আমরা সাধারণত এলাকাবাসীকে নিয়ে, প্রাক্তন ছাত্ররা নিয়ে আমরা একটা শান্ত শিষ্ট একটা ইয়ে পথসভা করলাম মিছিলের মাধ্যমে, এবং এলাকাবাসীকে জানানো হলো যে স্কুলের জমির স্বার্থে আমরা প্রাক্তন ছাত্ররা, এলাকাবাসীরা আমরা এক হয়ে স্কুলের জমিটাকে রুখবো এবং দালালদের যে চক্রান্ত, জমি মাফিয়াদের যে স্কুলের জমি বিক্রি করার চক্রান্ত, সেটা আমরা রুখবো।
যারা জমি দখল করছে তারা এরা কারা?
এরা জমি দুষ্কৃতী, এরা বিভিন্ন বিভিন্ন মাফিয়া।
কি নাম এদের? কতজন রয়েছে এরা?
হ্যাঁ, এদের নাম অনেকজন, এর নাম বলা যায় না, নাম আমরা সামনে আনবো না, আপনারা দেখতে পাবেন যখন আমরা আন্দোলনের মাধ্যমে যখন ওরা ইয়ে হবে,
কতজন রয়েছে?
আপনার নিজেরাই আত্মপ্রকাশ করবে।
হ্যাঁ, সময় হলে আমরা তাদের আত্মপ্রকাশ তারা নিজেরাই করবে। আন্দোলনকে যখন আরো দীর্ঘায়িত করব, যখন আরো আমরা আন্দোলনের গতি বাড়াবো, তখন আপনা আপনি ওরা মিডিয়ার সামনে আসবে।
আপনারা আগে আগামী দিনে কি চিন্তা ভাবনা নিয়েছেন?
আগামী দিনে আজ পরে দেখবো আমরা মালিককে ডাকতে বলা হয়েছে, মালিক আসছে না, সেই মালিকের হয়ে দালালি করে স্কুলটাকে, স্কুলের জমিটাকে কিভাবে বিক্রি করা যায়, খেলার এলাকার একটাই খেলার মাঠ, সেটা কিভাবে বিক্রি করা, দখল করে নষ্ট করে দেওয়া যায়, সেটা চক্রান্ত ওরা করছে। মালিককে আমরা খবর দিয়েছি, মালিক এখনো আসেনি বা আসার প্রয়োজন মনে করছে না।
আপনার নাম?
আমার নাম জয়দেব মুখার্জি, এলাকার বাসী এবং প্রাক্তন হাই স্কুলের ছাত্র, রেল কলোনি হাই স্কুল।